অবশেষে প্রত্যেকেই জেনে গেছেন যে কাশ্মীরি এই জঙ্গি সংগঠন হামলার সঙ্গে কারা যুক্ত রয়েছেন। এটি আর বলার অপেক্ষা রাখে না যে এই জঙ্গি সংগঠনের সঙ্গে কারা যুক্ত থাকতে পারে। এটা আমার একার চিন্তা না, সমগ্র ভারতবাসীর মধ্যে এই চিন্তা, এই চেতনা অবশ্যই প্রয়োজন। প্রত্যেকেই জেনে রাখবেন, যদি কোথাও কোনো ঘটনা ঘটে, সেই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে তাদের পেছনে যারা থাকে, যদি সেখানকার কোনো মানুষ সেই ঘটনার সঙ্গে সংযুক্ত না থাকে, তাহলে কিন্তু বড় কোনো ভূমিকায় কোনো ঘটনা সেখানে ঘটতে পারে না। একটা বিশ্লেষণ দিচ্ছি বা একটা দৃষ্টান্ত বলছি, প্রত্যেকেই শুনুন। আজকে নদিয়াতে যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেখানে যদি নদিয়ার মানুষ যদি যুক্ত না থাকে, সেই ঘটনা কিন্তু ঘটতে পারে না। তদ্রূপ প্রত্যেকেই জেনে রাখবেন, কাশ্মীরি যেখানে এই ঘটনা ঘটেছে তার আশেপাশের মানুষের সঙ্গে জঙ্গি সংগঠনে যুক্ত আছে বা তাদের সঙ্গে তাদের মেলবন্ধন আছে। অবশ্যই যদি তা না থাকতো তাহলে তারা এহেন কার্য করে ওখান থেকে বেরিয়ে যেতে পারতো না। এখন প্রত্যেকেই জানেন যে সোশ্যাল মিডিয়ার যুগ, সঙ্গে সঙ্গে খবর হয়ে যায়। যেখানে জঙ্গিরা এরকমভাবে হামলা করেছে, হামলা করার পরে তার পরেও তারা বেছে বেছে হিন্দু কিনা, নাম, ঠিকানা, লোকেশন জেনে তাদেরকে মারছে। হিন্দু কিনা সেটা পরীক্ষা করার জন্য তাদেরকে বিশৃঙ্খলভাবে তাদেরকে গোপনাঙ্গ দেখিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। এটা কোনো নিয়ম হলো? এটা কোন জঙ্গি সংগঠন হতে পারে বেছে বেছে শুধু হিন্দু নিধন যজ্ঞ চালাচ্ছে? একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস সবাই মাথায় রাখবেন। কিছুদিন আগে বাংলাদেশের কিছু মানুষ বলেছিল যে আমরা 4 দিনে কলকাতা, 4 দিনে উড়িষ্যা এগুলো দখল করে নেব। তারা কেন বলেছিলেন জানেন? দেশের শত্রু দেশেই রয়েছে। আমাদের শাস্ত্রে আছে না যে ঘরের শত্রু বিভীষণ। তারা 4 দিন কেন, তারা দুদিনই কলকাতা দখল করতে পারবেন। কেন পারবেন, কিভাবে পারবেন তাও বলছি। যদি এই দেশের মানুষ, কলকাতার মানুষ, বিহারের মানুষ, অসমের মানুষ যদি সেই বাংলাদেশের সেই রাজাকারদের সঙ্গে, সেই পাকিস্তানের সেই রাজাকারদের সঙ্গে যুক্ত থাকেন, সেই জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে তাদের দখল করতে কিন্তু টাইম লাগবে না। এটা প্রত্যেকেই পরিষ্কার করে জেনে নেবেন যে ঘরের শত্রু বিভীষণ, দেশের শত্রু দেশেই বিরাজমান। আমি দেশের যারা প্রত্যেক রাজনৈতিক সম্প্রদায় যারা রয়েছেন, যারা ক্ষমতায় রয়েছেন, তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, দেশের শত্রুকে সবার আগে চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিন।
প্রত্যেক ভারতবর্ষের যে সংবিধান রয়েছেন, ভারতবর্ষের যে আইন রয়েছেন, যারা ক্ষমতায় রয়েছেন, তাদের কাছে আমি বিশেষভাবে দৃষ্টিপাত করে বলবো, দেশের শত্রু দেশেই রয়েছে, সেই শত্রুদেরকে এমনভাবে তাদেরকে সংগঠন তৈরি করে তাদেরকে উচ্ছেদ করুন, তাদেরকে আগে কঠিন শাস্তি দিন। দেখবেন সেই জঙ্গিদের শায়েস্তা করতে পারলে তখন বাইরের দেশ কিন্তু মদত দিতে পারবে না। তারা অত সহজে বলতে পারবে না যে 4 দিনে বাংলাদেশ থেকে এসে কলকাতা, বিহার, উড়িষ্যা দখল করবো, এটা বলার ক্ষমতা রাখে না। প্রত্যেকেই দেখেছেন তো কাশ্মীরিতে যেভাবে জঙ্গি হামলায় বেছে বেছে শুধু হিন্দু নিধন যজ্ঞ চালানো হচ্ছে। এরকমভাবে যদি হিন্দুদেরকে দিনের পর দিন খুন করা হয়, মারা হয়, তাহলে হিন্দুরা কোথায় যাবে একবার ভেবে দেখেছেন? এই জঙ্গি সংগঠন কারা, এদেরকে খুঁজে বের করতে হবে। যারা সামাজিকভাবে গ্রামে শহরে যেখানে বাস করছেন, যদি এই জঙ্গি সংগঠনের সঙ্গে বিন্দুমাত্র তাদের কোনো সন্দেহ মনে হয়, অবশ্যই আইনের কাছে তারা সমস্ত কিছু বলে দিন বা জানান। দেখবেন এমনভাবে দেশের শত্রুদেরকে যদি আমরা নিধন করতে পারি, এমন একটা দিন আসবে ভারতবর্ষে আর কোনো ভারতবর্ষের শত্রু থাকবে না। দেশের শত্রু দেশেই থাকে, এটা প্রত্যক্ষ জেনে নিন। প্রত্যেকেরই জানা উচিত দেশের শত্রু দেশেই থাকে, আর সেই শত্রুদের সঙ্গে যুক্ত হয়ে বিদেশিরা তারা মদক দেয়।